বিপদে পড়বে না তুমি যখন যেথায় যা বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও মায়ের হে মুমিন মায়ের দোয়াল মায়ের দোয়া মুমিন মায়ের দোয়া দোয়াল বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও বিপদ পড়বে না তুমি যখন জেঠাই যাও মায়ের দোয়া লৌহে মুমিন মায়ের দোয়া মাইর হে লৌহে মায়ের দোয়া দোয়াল মায়ে যখন দোয়া করে যায় আর পরে মাই যখন দোয়া করে চলে যায়স পরে সাথে সাথে কবুল হয়ে ফল দেখিতে প সাথে সাথে কবুল হয়ে ফল দেখিতে পাও মায়ের দোয়া হে মুমিন মায়ের দোয়াল মায়ের দোয়া হে মুমিন মায়ের দোয়াল বিপদে পড়বে না তুমি যখন জেঠায় যাও বিপদে পড়বে না তুমি যখন জেঠায় যাও মায়ের দোয়া হে মুমিন মায়ের দোয়াল। মায়ের দোয়া হে মুমিন মায়ের দৌয়ালো যাহা কিছু হাওনা কাউনে কিছুই না যাহা কিছু নেছু না কাউনে কিছুই না মায়ের দোয়া বিনে বাস্তবে না বইঝা তুমি না যে ফাও বাস্তবে না বইঝা তুমি কয়রনা যে মায়ের দোয়া লও হে মুমিন মায়ের দোয়াল মায়ের দোয়া লও হে মুমিন মায়ের দোয়ালো নিজে নিজে মনে আমি হইলাম বড় নিজে নিজে মনে আমি হইলাম বড় যার কারণে মৃত্যু মুখে বেইমান হয়ে যাও যার কারণে মৃত্যু মুখে বেইমান হয়ে যাও মায়ের দোয়া লৌ হে মমি মায়ের লও মায়ের দোয়া লৌ হে মমি মাইর দোয়াল একটি গেলাস পানির ফলে বাইজিদের কলে তুলে একটি গেলাস পানির ফলে বাইজিদের কলে তুলে হাত তুলে মা বলে বাইজদেরকে ওলি ভাত তুলে মা বোলে বাইজ দেখি ওলিবানা মায়ের দোয়াল লো হে মমি মায়ের দোয়া মায়র দোয়াল লো হে মুমি মায়ের দোয়ালো যার কারণে বাইজ দীনা ছোট বিশ্বভুব যার কারণে বাইজি দেরি না ছড়িয়েছে বিশুভ ছোট্ট শিশু বাইজি দেরি মতো সবাই হল। ছোট্ট শিশু বাইজি মতো সবাই মায়ের দোয়া মোমি লৌহে মুমিন মাইর দোয়াল মুমিন মুমিন দোয়া দু বিপদে পড়বে না তুমি যখন যেঠায় যাও বিপদে পড়বে না তুমি যখন জেঠায় যাও মায়ের দোয়া হে মুমিন মায়ের দোয়া মায়রদোয়া হে মুমিন মায়ের দোয়ালো মায়ের দোয়া মুমিন মায়ের দোয়াল